বেরো, আউট।
আন্টি তুমি এমন করতেছো কে?
আন্টি তুমি এমন করতেছো তোমার কল্যাণ আসবো, বেরো, এপট যা, বেরো।
থাক আমরা যাইতেছি গা, ধাক্কা দিও না।
বেয়াদব, কি হয়েছে তোমার? হ্যাঁ, চুপ, একদম চুপ।
তোমার মালা কেন?
এই কে আপনারা শ্বশুরের ঘরের ভিতরে ঢুকে যেতেছেন?
এটা আমার বোনের বাসা।
আপনার বোনের বাসা?
হ্যাঁ, এটা আমার বোনের বাসা।
কে আপনার বোন?
আখি আমার বোন।
আপনার পোশাক আশাক তো কইতে কোনো বাসায় কাজ করেন?
এই বেরো তো, আপু বেরো, বাসা থেকে বেরো।
ওরা ধাক্কা মারিস না, অনেক অসুস্থ।
ও অসুস্থ তো আমি কি করবো? কল্যাণ আসবো, যা ডাক্তারের কাছে যা, বেরো।
কে এলো আবার এই টাইমে? এই কে আপনারা শ্বশুরের ঘরের ভিতরে ঢুকে যেতেছেন?
এটা আমার বোনের বাসা।
আপনার বোনের বাসা?
হ্যাঁ, এটা আমার বোনের বাসা।
কে আপনার বোন?
আখি আমার বোন।
আখি আপনার বোন?
জি,
আখি তো আমার ভাবি হয়।
আমার ছোট বোন, আমি গ্রামে থাকি, ওখান থেকে আসছি মেয়েরা ডাক্তার দেখানোর জন্য।
আপনার পোশাক আশাক তো কইতে কোনো বাসায় কাজ করেন? হ্যাঁ, বুঝলাম না কিছু। ভাবি, এ ভাবি, এই দাও তো কে আইছে। আমি বাইরে গেলাম।
এই তুমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরো। তোমরা এখানে
কেমন আছো সাখী?
যেমনই আছে, তোমরা এখানে কি করো?
আসছি ঢাকা, তো ভাগ্নি অসুস্থ, ডাক্তার দেখাতে আসছি।
তো ডাক্তার দেখাতে এসো হসপিটালে যাবে, আমার এখানে কি?
এখানে তো আমার কেউ নাই, এখন তুই আর ঢাকা আসছিস, তাই এই কারণে তোর এখানে আসছি। একটু ডাক্তার দেখা পরে একদিন থেকে চলে যাবো।
না এখানে থাকা যাবে না, হসপিটাল আসছো ডাক্তার দেখায় চলে যাও বাসায়।
এখন আপাতত থাকি একদিনের জন্য, একদিন তুমি থাকতে দে, ডাক্তারটা দেখায় চলে যাবো।
না সম্ভব না, তুমি জানো আমার শ্বশুর আমার জামাই জানতে পারলে কি করবো? আর তুমি কি পোশাক আসছো আমার বাসায়?
আমরা তো গ্রামের মানুষ, আমরা তো গ্রামে থাকি, মনে কর গ্রামে তারা তো আমরা ভালোভাবে চলতে পারি না।
চলতে পারো না, এটা তো আর আমার সমাজ বুঝবে না, ওকে? আমার আশেপাশের লোক কি বলবে?
এখন আমার যা আছে আমি তাই তো করে আসছি।
তারপর তোমার উচিত ছিল আমার একবার কল করার।
এখন তো তোর ভাগ্নে অনেক অসুস্থ, এই বলে তো একটু তাড়াতাড়ি এসে পড়ছি।
তুমি যাও ডাক্তার দেখায় বাসায় চলে যাও, যাও এখন যাও, বেরো। এই বেরো তো আপু, বেরো বাসা থেকে বেরো।
ওরা ধাক্কা মারিস না, অনেক অসুস্থ।
ও অসুস্থ তো আমি কি করবো? কল্যাণ আসবো, যা ডাক্তারের কাছে যা, বেরো।
এই কাকে বাইর করতেছো? আরে আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি দাঁড়িয়ে আছেন কেন? কখন আসছেন?
এই যে কিছুক্ষণ আগে আসছি।
আসুন, বসেন বসেন, এখানে বসেন বসেন। তুমি ভালো আছো?
আ না না, এই আপু ওঠ, সোফা থেকে ওঠ, দাঁড়ায় কথা বল, যা বলার দাঁড়ায় বলে যাক, বসা লাগবে না।
দাঁড়াও মানে?
আরে সোফায় বসার যোগ্যতা আছে?
এই তুমি কি বলছো, মাথা ঠিক আছে?
এই কথা কম বলো,
কথা কম বলো। এটা তোমার বড় বোন না?
ভালো হচ্ছে দেখো তো কি কি অবস্থা আসছে,
তা কি হয়েছে? এরা গ্রামে থাকে, অসুবিধা কি?
বুঝলাম না। ডাক্তার দেখাইতেছে, ডাক্তার দেখা চলে যাবে। এই যা আপু যা।
আপা আপনি এখানে বসেন তো, এখানে আসেন।
আয় না
অতিরিক্ত করতেছো কিন্তু।
কথা কম বলবা। আমার বোন আমার বাগনি, আমি বুঝবো কি করবো। তুমি একটা কথা বলবে না, বলো কিন্তু চাপা ভেঙে বেদব একটা। এপা বেরো যা।
কাকি বেদবি করে না, চুপ থাকো। আপা আপনি কোনো টেনশন করেন না, ওর চিকিৎসা করতে যত টাকা লাগে আমি দেবো। যান আপনার ভিতরে যান, যান বিশ্রাম করেন।
এই চাপো তো, তোমার না বলছি না, বেরো যা। ওঠ।
আন্টি তুমি এমন করতেছো কে?
আন্টি তুমি এমন করতেছো তোমার কল্যাণ বট। বেরো এপট যা বেরো।
থাক আমরা যাইতেছি গা, ধাক্কা দিও না।
বেয়াদব, কি হয়েছে তোমার? হ্যাঁ চুপ, একদম চুপ।
তোমার মালা কেন?
এই এটা কি আমার বোন না তোমার বোন? এটা কি আমার ভাগ্নি না তোমার ভাগ্নি? তোমার বোনকে তোমার ভাগ্নিকে আমি ভালোবাসি, তুমি ভালোবাসো না, অসুবিধা কি তোমার? হ্যাঁ দেখতে পারো না কেন?
ওদের সাথে আমাদের যায় না।
কি যায় না? ও তোমার বোন না, আপন বোন না?
আপন বোন হোক যাই হোক, ও গরিব ছোট লোক, ওর দেখলে সমাজ কি বলবে?
সমাজ কি বলবো, মানে সমাজেতে তোমার, মানে সমাজ বড়, তোমার বোন ছোট নাকি?
ওই যে কথা কম বলো। অ্যাপো বেরো। আচ্ছা
কাকি অতিরিক্ত করতেছো কিন্তু তুমি এখন।
তুমি ওই জায়গায় বসে চুপ করে একটা কথা বলবো না, বেরো। ব্যাগ নে, এই বেরো তো, বেরো।
এ কি যে এ কি ব্যাপার এখানে তো হয়েছে কেন?
আরে আপু জানেন না আপনার ছেলে আমার গায়ে হাত তুলছে?
কখন আসছো তোমরা?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসছি ঘন্টাখানিক হচ্ছে।
বসতে যাস না কেন?
বসতে দিন আমি।
এগুলি শিখাই দিতে হইব, ভদ্রতা শিখাস না এখনো?
আব্বা ভদ্রতা ঠিকই জানি, ওর বোনকে এখানে বসাইছিলাম, ধাক্কা দিয়ে বাইর করে দিতেছে,
এই তুমি কিন্তু বেশি কথা বলো, ভিতরে যাও। আবার কিছু আনি জানতো আপনি, আমি দেখতেছি।
বুঝলাম না আমি ঘটনাটা আসলে।
বুঝে নাই?
না,
ওর বোন ওর ভাগ্নিকে নিয়ে আসছে চিকিৎসা করার জন্য, খুব অসুস্থ। আমি বলছি চিকিৎসার জন্য যত টাকা লাগে আমি দেব, কিন্তু ও এই কথা মানতেছে না, ও বাইর করে দিতেছে ধাক্কা দিয়ে।
তোমার কি টাকা বেশি হয়েছে? তাহলে আমার দুই লাখ দেওয়া এখনই।
দেখছো কত সাইজ?
কি সমস্যা কি বলো তো তুমি?
ও সুস্থ অনেক, আজকে অনেক দিন যাবত গ্রামে ডাক্তার দেখাইতেছে, ডাক্তার রোগ ধরতে পারতেছে না, এই কারণে ঢাকা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
কই বোন যেহেতু আছে ওখানে থাইকা ডাক্তারটা দেখায় আসি কি অবস্থা, কি পজিশন আছে, কেমন আছে।
খুব ভালো কাজ করছো। আমার জানা মতো তো ঢাকা শহরে তোমাদের আর কেউ নাই, ঠিক না?
না
আর গ্রামে তো ভালো চিকিৎসাও পাওয়া যায় না, কারণ ওই রকম ক্লিনিক হসপিটাল নাই গ্রামে, ভালো ডাক্তারও নাই, অনেক সমস্যা। তুমি ভালো একটা কাজ করছো, বুদ্ধিমানের কাজ করছো। শোন, ওদেরকে ভিতরে নিয়ে যা, তোমার ফ্রেশ হ, হ্যাঁ ফ্রেশ হওয়ার পর ওদের খাবার দাবারের ব্যবস্থা কর। আর কালকে সকালে আমাদের এই পরিচিত ডাক্তারটা আছে না, ওইখানে নিয়ে যাবি। আর রাত্রে ফোন দিয়ে একটা সিরিয়াল দিয়ে দিবি আগে, নতুবা সিরিয়াল পাওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বা,
ডাক্তার দেখাবি, যত টাকা পয়সা যা কিছু লাগে, কোথাও কোনো কৃপণতা করবি না, ঠিক আছে? মনে থাকে যেন, নেক্সট টাইম যেন আমার আর বলতে না হয়, ঠিক আছে বৌমা?
ঠিক আছে আব্বা।
যাও ভিতরে যাও।
আবার বুঝতে পারতাছি না অযথা টাকা খরচ করার কি দরকার আছে। ওরা গরিব মানুষ, আর চিকিৎসা করে এত লাভ হবে কি?
এই তোর যাস না কেন, এত অপমান করতেছিস, তোর কি বোধ নাই?
এই যে আমার দিকে তাকাও, এটা কে?
আচ্ছা
উনি কে
শরম পাইতেছে।
বলো? উনি কে?
আমার বোন।
আপন বোন?
হ্যাঁ এই ওদিক চাপ, শরীর থেকে গন্ধ বলতেছে। আব্বা আমার বোন হয়েছে তো কি হয়েছে, ওই যে ফ্যামিলিতে বিয়ে হয়েছে বিচ্ছিরি, আর আমি চাই না ওদের পরিচয় দিতে, এলাকা দিয়ে আসছে সবাই তো দেখছে, ওর সাথে আমার সাথে যায়, তাহলে কিভাবে বলেন?
না যায় না। কিভাবে যাবে? তোমার জন্ম হয়েছে সিঙ্গাপুরে, আর ওকে জন্ম হয়েছে বিক্রমপুরে,
আব্বু এই কারণে বলছি চলে যেতে।
কোথায় যাবে?
কেন যেখানে আসছে ডাক্তার দেখায় চলে যাবে।
লজ্জা বা ঘৃণা তো আমার লাগার কথা, কারণ আমার বাড়িতে তোমাকে বউ করে নিয়ে আসছি। ওরা ফকির নিলে তুমিও তো ফকির নি। তুমি কি জজ ব্যারিস্টারের মেয়ে, শিল্পপতির মেয়ে? হ্যাঁ, তুমি মায়ের পেটের বোনকে অস্বীকার করতেছো তার পোশাক আশাকের জন্য। একটা পোশাক আশাক দিয়ে কি মানুষের বিচার বিশ্লেষণ করা যায়?
আব্বু ওর জামাই গ্রামে ভ্যান চালায়, ওর সাথে আমার সাথে কিভাবে যায় বলেন আপনি?
ওর হাজব্যান্ড কি করে? ভ্যান চালায়।
হ্যাঁ।
Very bad. ওর হাজব্যান্ড ভ্যান চালায়, তোমার বাবা কি করে? রিক্সা চালায়। আমাকে তো মানুষ বলে আপনি একজন রিক্সাওয়ালার মেয়ের বিয়ে করে আনছেন, আমার তো লজ্জা লাগে না? আমি গর্ববোধ করি, আমি প্রাউড ফিল করি যে আমি একজন সৎ মেহনতি মানুষদের মানুষের মেয়েকে বিয়ে করায় আমার বাড়িতে ছেলের বউ করে নিয়ে আসছি। আমি গর্ববোধ করি যে একজন সৎ মানুষ, সৎ নিষ্ঠাবান লোকের মেয়েকে আমি ছেলের বউ করতে পারছি। অনেকেই আছে ছেলেকে অনেক প্রভাবশালী ফ্যামিলিতে বিয়ে করায়, শিক্ষিত, ওভার স্মার্ট, কিন্তু আমি তার চাইতে একটু ব্যতিক্রম। আমি সবসময় ভাবি কি জানো, যে আমি মানুষকে যেরকম মূল্যায়ন করতে জানি, মানুষকে যেরকম ভালোবাসতে জানি, আমার ছেলের বউ আমার চাইতে বেশি করবে, কারণ আমার কাছ থেকে দেখবে, শিখবে। আর গরিব ফ্যামিলির থেকে আনছি এই জন্য যে তুমি গরিব, তুমি আরেকজন গরিবকে ভালোবাসবা। কারণ একটা প্রবাদ আছে যে পয়সাওয়ালা শিল্পপতিওয়ালারা গরিব মানুষ দেখতে পারে না। এই প্রবাদটা যেন চেঞ্জ হয়ে যায়, যে না, প্রকৃত গরিব যারা, তারা গরিবকে ভালোবাসে। আর তুমি অন্যকে কি ভালোবাসবা? তুমি তোমার মায়ের পেটের বোনকেই অস্বীকার করতেছো। কেন করতেছো? অস্বীকার করলে আমি করতে পারি, আমার ছেলে করতে পারে, ওর মাইন্ডে লাগতে পারে, ও মাইন্ডেড হইতে পারে, ওর প্রেস্টিজে লাগতে পারে, কারণ ও এলাকা দিয়ে হাঁটে, ওকে মানুষ বলবে, তোমাকে কেউ বলবে না, কারণ তুমি এবারের মেয়ে না, তুমি এবারের ছেলের বউ। ছি ছি ছি, আমি তোমাকে দিয়ে কিন্তু কখনো এটা আশা করি নাই। আমি তোমাকে নিয়ে কিন্তু অনেক গর্ব করি সবার কাছে, পুরা এলাকার মধ্যে, আমার আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে, যে না আমার ছেলের বউটা খুব ভালো, খুব আন্তরিক। আর তুমি কি করতেছো? তুমি তার উল্টাটা করতেছো। কেন করতেছো এই কাজটা? হিংসা অহংকার করলে আমরা করতে পারি। শোনো, সবাই মানুষ আমরা, তুমি এই সংসারে আসছো, এই পরিবারটা এখন তোমার। তুমি যদি তোমার মায়ের পেটের বোনের সাথে, নিকট আত্মীয় স্বজনের সাথে খারাপ বিহেভ করো, খারাপ ব্যবহার করো, খারাপ আচরণ করো, তাহলে আমাদের কি, আমরা কি ভাববো? বরঞ্চ আমরা করব, তুমি বুঝাইবা। আর তুমি নিজেই যদি করো তাহলে আমার আত্মীয় স্বজনরা তো ওদের সাথে খারাপ ব্যবহার করবো নাকি? আর অনেক আশা করে ঢাকা আসছে না, কেন আসছে? যে আমার মায়ের পেটের বোন একটা খুব বড় লোক বাড়িতে বিয়ে হয়েছে, ওইখানে গিয়ে আমার মেয়ের চিকিৎসা করাবো। তোমার তো তাকে সাহায্য সহযোগিতা করা উচিত। আল্লাহ পাক কি বলছে জানো? মায়ের পেটের ভাই বোনের সাথে যার সম্পর্ক ভালো না, তার কোনো ইবাদত আল্লাহ পাক কবুল করে না। নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখতে বলছে। তুমি তো নামাজও পড়ো, এই নামাজ পড়ে লাভ কি তোমার বলো? এ কাজটা আর কখনো করো না। তোমার কাছে আমার অনুরোধ এটা, ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ আব্বু, আপনি ঠিক বলছেন, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমার বড় লোক বাসায় বিয়ে হয়ে আমি খুব অহংকারী হয়ে উঠছিলাম।
এই তো বুঝতে পারছো। আমি অনেক খুশি তোমার প্রতি। ওদেরকে নিয়ে ভিতরে যাও, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা আব্বু ঠিক আছে, ওকে আপু।
হুম, যাও ভিতরে যাও।
আপু আয়, চল।
মাঝে মাঝে সুন্দরভাবে কোকিলের সুরে একটু বুঝাইস, খালি রাইতলে বলিয়া বিছনায় দৌড় পারিস না। ভালো স্বামী হয়তো যোগ্যতা লাগে, সুন্দর করে বুঝাবি। বউ কিন্তু অনেক ভালো। হ্যাঁ, কে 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 করে উঠো, বউ তো চাপবই। চারিস কেমনে? যা, দাঁত পড়ে গেছে, ওই যে উঠা ব্যাক কল করানো আছে।